আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম শরীয়তপুর জেলার প্রেমতলা বাজারে। এই জন্য হাসতেছি, বুঝছেন? এই যে এখানে প্রেমতলা মোড় 00 কিলো, নড়িয়া উপজেলা, বুঝছেন? আমি একটু সামনে ক্যামেরা দেখাই দিই, আপনারা দেখেন। এই যে প্রেমতলা বাইতুল ফালাহ জামা মসজিদ, মানে এই মসজিদের নাম দেখানোর উদ্দেশ্য একটাই, আপনারা বিশ্বাস করবেন না। এই যে দেখেন প্রেমতলা মোড়, প্রেমতলা মোড় 00 কিলো, নড়িয়া উপজেলা 11 কিলো। বর্তমানে আছি প্রেমতলা বাজারে শরীয়তপুরে। সাথে আছে ব্রাইবাদা আছে, এই যে চাচা আছে তাউস কাকা, আমার বড় ভাই সাইদুল ভাই আছে, উনি একজন অভিনেতা, আর একজন ফ্রেন্ড আছে, আর আমাদের ড্রাইভার মহোদয় আছে। আমরা এই গাড়ি নিয়ে আজকে ঘুরবো এই এলাকাতে। তো বন্ধুরা কেমন লাগলো? আর জীবনে প্রথমবার আমি কোনো এলাকার নাম শুনলাম যে প্রেমতলা, বুঝছেন? মানে শুনেই অবাক হয়ে গেছি। গতকাল রাত্রে এদিকে বাস যুগে এই বাইরে হাতে গিয়েছিলাম, তখন বাসের ড্রাইভার শুনতে মানে বলতেছিল, শুনছিলাম যে এই প্রেমতলা নাম, প্রেমতলা নাম, প্রেমতলা, প্রেমতলা। তো আমি ভাবছিলাম যে দিনের বেলা যখন যাবো এদিকে তখন প্রেমতলার ভিডিও করে যাবো। যাই হোক বন্ধুরা, এই কেমন লাগলো প্রেমতলার নাম শুনে? আর এই জায়গার নামকরণ কীভাবে হয়েছে আমি জানি না, ইনশাল্লাহ এই ইতিহাসটা ঘাটাঘাটি করে দেখবো। আর এই এলাকাতে যদি কেউ দেখে থাকেন তাহলে একটু বলে যাবেন যে এই শরীয়তপুর উপজেলার প্রেমতলা নামক যে স্থানটা, এই জায়গার নামকরণটা কীভাবে হয়েছে একটু বলা যাবেন কমেন্টে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সবাই কমেন্টে বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।